হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আমি আবার চলে এসেছি সকাল সকাল দীঘার ফোর্থ পার্টের ভিডিওটা নিয়ে। তো রিসেন্টলি আমরা দীঘা গেছিলাম, যারা আমার ভিডিও দেখো তারা জানো আগে তিনটে পার্ট আমার অলরেডি শেয়ার করা হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড দিন সকালবেলার ভিডিও। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে মোটামুটি 8টা সাড়ে 8টার দিকে ঘর থেকে বেরিয়ে যাই আর যাওয়ার পথে একটু চা খেয়ে নিই। তারপর পৌঁছে যাই আমরা সি বিচে। আর সি বিচে কত লোক ওই সকালবেলায়। তো সকাল সকাল আমাদের আর সমুদ্রে নামার খুব একটা ইচ্ছা ছিল না, তাই বিচের ধারে আমরা অনেকক্ষণ বসে সময় কাটিয়েছি। আর এত সুন্দর মনোরম পরিবেশ আর এত হাওয়া হচ্ছিল, দারুণ লাগছিল। তাই বেশিক্ষণ বসে থাকতে না পেরে আমি খানিকটা এগিয়ে গিয়ে পাথরের ওপরে গিয়ে দাঁড়িয়েছিলাম আর খুব ভালো লাগছিল। আর আস্তে আস্তে ভয়ে ভয়ে আমি আরও একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তো আমার সাথে তোমরাও চলো। আর রিসেন্টলি কারা কারা দীঘা বেড়াতে গেলে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা গেছিলাম জুন মাসের 7 তারিখে আর পৌঁছেছিলাম 8 তারিখ ভোরবেলা। তো 8 তারিখের পুরো ভিডিওই আমার দেওয়া হয়ে গেছে, এটা 9 তারিখ সকালবেলার ভিডিও। আর সকালবেলা দুজন মিলে বেশ অনেকক্ষণ কিন্তু সি বিচে আমরা সময় কাটিয়েছি। পৌঁছে গেছিলাম হাঁটতে হাঁটতে একদমই সমুদ্রের কাছাকাছি। আমার একটু ভয়ও লাগছিল, কারণ আমরা ঠিক যেই জায়গাটায় ছিলাম অত কাছে তখন কেউ ছিল না, যেহেতু সকালবেলায় ছিল। আর আমার ভয়ও লাগছিল যদি একবার জলে আমাকে টেনে নিয়ে চলে যায়, আমি তো আর ফিরে আসতে পারবো না। তো সেই সব ভয় কাটিয়ে খানিকক্ষণ দাঁড়িয়েও ছিলাম। তারপর মাসিদের আসার কথা ছিল আর ওদের সাথে আমাদের যাওয়ার কথা ছিল উদয়পুরে। তো মাসিরা যেহেতু গাড়ি নিয়ে গেছিল আর ওরা ওল্ড দীঘা থেকে গাড়ি করে আসবে আমাদেরকে নিয়ে সবাই মিলে উদয়পুরে যাব স্নান করতে। তো সেইভাবেই আমরা সকালবেলা ব্রেকফাস্টও করে নিয়েছিলাম সি বিচের কাছ থেকে। তারপর ওয়েট করছিলাম ওদের জন্য। ততক্ষণ পর্যন্ত আমরা বিচের কাছে অনেকটা সময় কাটিয়েছি। তারপর রাস্তা থেকে দু একজনকে ধরে আমাদের কিছু ছবিও তুলে নিয়েছি। এইভাবে সকালটা আমরা ভীষণ ভালোভাবে এনজয় করার পর মোটামুটি 10টা সাড়ে 10টা নাগাদ মাসিরা আসে আর তারপরে আমরা কিন্তু সবাই মিলে যাই উদয়পুর বিচে। তোমরা আমার আগের ভিডিওটা যারা দেখেছো তারা জানো প্রথম দিন আমরা দীঘার নিউ দীঘার বিচেই স্নান করেছিলাম এবং তার কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু আমি জানি না, আগেও আমি দীঘা গেছি তখন এত ঢেউ কিন্তু দীঘায় ছিল না। এখন যেটা হয়েছে নিউ দীঘাতেও সকালবেলা কিন্তু স্নান করার মতো আর কোনো পরিবেশ নেই, প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল, যেই কারণে সকালের দিকে খুব একটা কাউকে নামতে দেখা যায়নি।
তোমরা কারা কারা আমার সাথে এই বিষয়ে একমত? আগে কিন্তু সকাল হোক আর দুপুর হোক আর রাত হোক, নিউ দীঘাতে অনায়াসেই নামা যেত, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে ঢেউ থাকার জন্য প্রশাসন থেকেই কিন্তু নামতে দেওয়া হয় না। দুপুর 2টো 2:30-র আগে কেউই জলে নামতে পারে না। তো সেই কারণে এখন বেশিরভাগ মানুষই যারা অন্তত গাড়ি নিয়ে যায় অথবা টোটো রিজার্ভ করেও চলে যায় কিন্তু উদয়পুরে স্নান করতে। উদয়পুরের বিচটায় আমি এই প্রথমবার গেলাম, ওখানটায় গিয়ে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তবে একটা কষ্টও হয়েছে, যারা এই গরমে যাচ্ছ দীঘাতে তারা নিশ্চয়ই জানবে, জুতো খুলে সি বিচ পর্যন্ত হেঁটে যেতে পায়ের তলাটা কিন্তু পুরো পুড়ে যাচ্ছে। আমার তো সত্যি পুরো পুড়ে লাল হয়ে গেছিলো, ফোসকা পড়ে গেছে। তো তবুও যেতে তো হবেই, আর গেছিলামও। আর উদয়পুরে গিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড় আর প্রচণ্ড পরিমাণে ঢেউ। মানে মানুষ দেখলাম ওখানটায় সকালবেলা ব্রেকফাস্ট করতে যায়, অনেক রকম ফ্রাইড মাছ ভাজা, চিকেন পকোড়া বা এই জাতীয় অনেক কিছুই পাওয়া যায়। তো সেই সব কিছুর সাথেই মানুষ দেখলাম ওই জলের মধ্যে টেবিল চেয়ার পেতে ওখানে সকালবেলা ব্রেকফাস্টটা করে। কিন্তু যেটা সমস্যা, যখন অতিরিক্ত পরিমাণে ঢেউ হয় তখন কিন্তু ওই সি বিচে আর বসে থাকা যায় না। এরকম অনেককেই দেখলাম টেবিল চেয়ার নিয়ে খেতে বসার পরেও এত বড় বড় ঢেউ আসলো যে সবাই সব খাবার দাবার নিয়ে জলে পড়ে গেল। তো সেটা কিন্তু একটু সাবধানেই থাকা উচিত বা সাবধানে গিয়েই বসা উচিত। এই দেখো দূরের দিকে দেখছো বড় বড় কত রঙিন রঙিন কাপড় টানানো, এইটা কিন্তু উদয়পুর বিচ। আর এই যে উদয়পুর বিচে আমরা ঢুকছি, আর এই যে এতক্ষণ যেটা বলছিলাম টেবিল চেয়ার নিয়ে, দেখো সবাই বসে গেছে খেতে। আর এখানে ওটাই মজার ব্যাপার যে পায়ে এসে সমুদ্রের জলটা লাগবে। আমরা অবশ্য সেসব কোনো কিছুতেই বসিনি, আমরা সরাসরি চলে গেছিলাম জলের কাছে। আর আমার একটা জিনিস ভালো লাগছিল যে সরাসরি সূর্যের আলোটা চোখে মুখে পড়ছে না, তাই বেশ শেডের নিচে দাঁড়িয়ে ভিজতে আমার তো বেশ ভালোই লেগেছে। কারণ প্রথম দিন যেভাবে ট্যান পড়ে গেছিলো, দ্বিতীয় দিন সেটা একটু কম হয়েছে। তো যাই হোক, উদয়পুরে গিয়ে স্নান করেছি। এর পরবর্তীতে আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ ফোন আমরা রেখে এসেছিলাম। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা জিনিস হয়েছে, এই দিন স্নান করতে গিয়ে আমার চশমাটা, এই যে দেখো যে চশমাটা আমি চোখে পড়েছিলাম, ঠিক লাস্ট মোমেন্টে যখন উঠে আসবো তখন চশমাটা এত বড় ঢেউ আসলো, নিয়ে চলে গেল। দীঘা এবং উদয়পুরের পুরো ভিডিওটা রইল তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।